বিরতির পর স্বাগত। এনএসি অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের বৈঠকের দিকে প্রত্যেকেরই নজর রয়েছে, কিন্তু এই উত্তর পূর্বাঞ্চলের বৈঠকের আগেই ভিভিআইপিদের জন্য চলছিল টেস্ট রান এবং তারই মধ্যে বাধে বিপত্তি। জানা যায় এই বৈঠকের আগে মিজোরামের মুখ্যমন্ত্রীর কনভয় ট্রায়াল চলছিল, আর সেই মিজোরামের মুখ্যমন্ত্রীর কনভয় ট্রায়াল রানের সময় মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা এসকর্ট গাড়ির সাথে মিজোরামের মুখ্যমন্ত্রীর গাড়ির ধাক্কা, আর তাতেই বিপত্তি। ঘটনা agartala র ভিআইপি রোড উত্তর গেট সংলগ্ন এলাকায় গতকাল রাতেই ঘটে এই ঘটনা। সাধারণ মানুষ সেখানে জড়ো হয়ে যায়। ট্রায়াল রান চলছিল আর ট্রায়াল রান চলাকালীন ঘটে এই বিপত্তি। রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঠিক কি পরিস্থিতি ছিল আপনারা দেখতেই পাচ্ছেন। গতকাল রাতের এই ঘটনা agartala র ভিআইপি রোডের উপর উত্তর গেট সংলগ্ন এলাকায় ঘটে এই ঘটনা। গাড়ির যে সামনের অংশ তা একেবারে ভেঙে দুমড়ে মুচড়ে যায়। তবে কার গলদ রয়েছে তা এখন দেখা হচ্ছে, কারণ রাতেই আজ আসতে চলেছেন অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, আর অমিত শাহের এই বৈঠককে কেন্দ্র করে কিন্তু উত্তর পূর্বাঞ্চলের মুখ্যমন্ত্রীরা আসবেন, উত্তর পূর্বাঞ্চলের উপমুখ্যমন্ত্রীরা আসবেন, তাছাড়া আধিকারিকরা থাকবেন, সীমান্ত রক্ষী বাহিনীর উচ্চপদস্থ আধিকারিকরা এই বৈঠকে অংশগ্রহণ করবেন। তাই সেক্ষেত্রে ভিভিআইপিদের রাজ্যে আসা যাওয়া, অন্যদিকে কিভাবে তাদের নিরাপত্তা দেওয়া হবে, অন্যদিকে কোন গাড়ি দিয়ে তারা আসবে, কোন জায়গা দিয়ে আসবে, কতটা স্পিড থাকতে হবে, কোন রাস্তা দিয়ে আসবে, সমস্তটা বিষয় দেখার জন্য কিন্তু ট্রায়াল রান চলছে রাজ্য জুড়ে। বিশেষ করে এয়ারপোর্ট থেকে রাজধানী agartala পর্যন্ত এই ট্রায়াল রান চলছে। আর এই ট্রায়াল রান চলাকালীন সময়ে গতকাল রাতে বাধে এই বিপত্তি। মিজোরামের মুখ্যমন্ত্রীর কনভয়ের সাথেই রাজ্যের এক কনস্টেবলের গাড়ির ধাক্কা, দুঃখিত, জানা গেছে যে মুখ্যমন্ত্রীর কনভয়ের সাথেই ধাক্কা লাগে মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা এসকর্ট একটি গাড়ি, আর তাতেই এই বিপত্তি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।